পুরীর জগন্নাথ মন্দির শুধু এটি একটি মন্দির নয়, এটি এক জীবন্ত ইতিহাস। কিন্তু আপনি জানেন কি এই মন্দির ১৮ বার আক্রমণের মুখোমুখি হয়েছিল? তবুও আজও সে অটুট, অক্ষত, আর তার আকাশ ছোঁয়া শিখর যেন বলে দেয় ভক্তির শক্তির কাছে অস্ত্রের জোরও হার মানে। শোনা যায় রাজা ইন্দ্রদ্যুম্ন প্রথম পুরীতে জগন্নাথ দেবের প্রধান মন্দির নির্মাণ করেছিলেন। আর বর্তমান মন্দিরটি দশম শতকের পর থেকে পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন দ্বারা পুনর্নির্মিত হয়। যথারীতি এই প্রাচীন স্থাপত্যের নির্মাতার নাম কিংবা নির্মাণের সময়কাল নিয়ে আজও উপচে পড়ে বিতর্ক। সময়টা ছিল মধ্যযুগ। ভারতের বিভিন্ন অঞ্চল তখন মুসলিম শাসকদের অধীনে। ১৩ শতকের দিকে দিল্লির সুলতান ইলতুৎমিশ তার সেনাবাহিনী পাঠান পুরী আক্রমণের জন্য। তাদের লক্ষ্য ছিল ধ্বংস করা এই মন্দির, লুট করা সম্পদ আর অপমান করা হিন্দু সংস্কৃতিকে। কিন্তু তখন মন্দির সেবায়েতরা মূর্তিগুলিকে সরিয়ে নেন এক গোপন স্থানে। এরপরেও থেমে থাকেনি আক্রমণ। ১৩৫৩ খ্রিস্টাব্দে আসে ফিরোজ শাহ তুগলক। পরে একে একে আসেন আরও অনেকে, যেমন বাংলার কুখ্যাত সেনাপতি কালা পাহাড়। ১৫৬৮ সালে তার নেতৃত্বে মন্দিরে আক্রমণ চালানো হয়। তিনি ছিলেন হিন্দু ধর্মবিরোধী এক প্রচণ্ড শক্তি। তিনি মূর্তি ভেঙে ফেলতে উদ্যত হন, কিন্তু তার আগেই সেবায়তরা আবার দেবমূর্তি গোপন করে ফেলেন। এবার তাকে নিয়ে যাওয়া হয় চিলিকা হ্রদের ধারে গোপালপুরে। এভাবে একের পর এক আক্রমণ এসেছে, কখনো সেনাবাহিনী, কখনো লুটের দল, আবার কখনো বিদেশি শাসকের নির্দেশে। তবুও প্রতিবার সেবায়েতরা নিজের জীবন বাজি রেখে রক্ষা করে গেছেন জগন্নাথ দেবকে। মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বিশ্বাস ভেঙে যায়নি কখনো। ১৮০৩ সালে যখন British East India Company Orissa দখল করে, তখন তারাও চেয়েছিল মন্দিরের উপর প্রশাসনিক নিয়ন্ত্রণ। তারা জানত এ মন্দির শুধু ধর্মের কেন্দ্র নয়, এক বিশাল জনসমর্থনের জায়গা। তবে অতটা গভীরে হাত দেয়নি। পুরীর জগন্নাথ মন্দির ১৮ বার লুণ্ঠনের মুখে পড়েছে, তবু আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কারণ এই মন্দির শুধু ইট পাথর নয়, এটা ভক্তির দুর্গ, বিশ্বাসের চূড়া। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন এবং লিখে জানান আপনার প্রিয় রথযাত্রার স্মৃতি কী। আরও এই রকম কাহিনী পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় জগন্নাথ।